একদিন সন্ধেবেলা চুঁচু আর তার বন্ধুরা স্কুল থেকে হেঁটে বাড়ি ফিরছিল হঠাৎ খুব জোরে বিদ্যুৎ চমকালো আর আকাশ থেকে বড় বড় বৃষ্টির ফোঁটা পড়তে শুরু করলো আরে বৃষ্টি পড়ছে আমাদের কাছে ছাতা বা বর্ষাতে কিছুই নেই এই বৃষ্টির মধ্যে হেঁটে গেলে আমাদের ঠান্ডা লেগে যেতে পারি। একটা কাজ করা যাক। সবাই এই বাড়িটার ছাদের তলায় অপেক্ষা করি যতক্ষণ বৃষ্টি থামছে। এইবার টুটু আটার বন্ধুরা দৌড়ে গিয়ে একটা বাড়ির ছাদের তলায় আশ্রয় নিল। একটা মongoose ঠিক ওদেরdekat এসে আসে। মৌমাছিটা কাকির আশেপাশে ঘুরতে শুরু করে আর তাতে কাকি খুব ভয় পেয়ে যায় এটা একটা মৌমাছি এটা আমার কামড়ে দিতে পারে আমি এখানে কিছুতেই দাঁড়াবো না তার থেকে বরং বৃষ্টিতে ভিজবো আসলি মৌমাছিটাকে এত ভয় পেয়েছিল যে ও ওখান থেকে পালাতে চাইছিল কিন্তু ওর বন্ধুরা ওকে পালাতে দিল না চিন্তা করো না কাসলি চুচু ঠিক করে সে কাসলিকে একটা গল্প শোনাবে যাতে তার মনে সাহস বাড়ে এটা তো একটা ছোট্ট মৌমাছি সাহস এবং মতে দিয়ে কাজ করো ঠিক যেমন সেই হ্যালো যখন সে গুহায় আশ্রয় নিয়েছিল সিংহ নেকড়ে আর বাঘের সঙ্গে আজ আমি তোমাকে ছোট্ট চালাক ছাগলের গল্প বলবো। একদিন সন্ধেবেলা একটা ছোট্ট ছাগল জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছিল। তার কাছে একটা পাত্রে ছিল সোনালী রঙের মধু। বাড়িতে গিয়ে মধুটা খাওয়ার জন্য আর তোর ছুইছে আমার হঠাৎ হঠাৎ একটা বড় কালো মেঘ আকাশে দেখা যায় আকাশ কালো হয়ে যায় প্রচন্ড বিদ্যুৎ চমকায় হাওয়া ছোট ছাগলটা এত ভয় পায় যে তার হাত থেকে মধুটা প্রায় পড়ে যায় বড় বড় বৃষ্টির ফোঁটা আকাশ থেকে পড়তে শুরু করে এই রে বৃষ্টি পড়ছে আশ্রয় নেওয়ার জন্য কোনো একটা জায়গা খুঁজতে হবে ছোট আশ্রয় খুঁজতে শুরু করে আসি একটা গুহা ও এটা একটা গুহা বৃষ্টি না থাকা অবধি এখানেই থাকবো গুহার ভেতরে ঢুকে যায় হ্যাঁ ছাগলটা গুহাতে ঢোকার পর আমার খুব ইচ্ছে ছিল পাত্রটার মধ্যে কি আছে আরে একটা ছোট্ট ছাগল দেখেই জিভে জল আসছে আমার লোভ হচ্ছে কে দে পাচ্ছে ছোট্ট ছাগল তোমাকে দেখে লোভ হচ্ছে আগে বলো তো তোমার হাতের পাত্রের মধ্যে কি আছে ছাগলটা মনে সাহস সঞ্চয় করে আর নিজেকে বাঁচানোর জন্য একটা বুদ্ধি বার করে সে গল্প বানায় আমার এই পাত্রে এক ধরনের বিশেষ মধু আছে সিংহ মশাই এটা খেলে যে কেউ খুব শক্তিশালী হয়ে যায় আর জঙ্গলে সব থেকে শক্তিশালী পশু হয়ে ওঠে সিংহটা ছাগলটার গল্পটা বিশ্বাস করে তাই না নাকি তাহলে আমি মধুটা খাবো। আর জঙ্গলের সব থেকে শক্তিশালী পশু হব। আমি তো চঙ্গলের রাজা তাই নাটা তার গল্পটা বলতে থাকি। তবে এই মধুটা এমনি এমনি খাওয়া যায় না সিঙ্গমাসাায়। যে মৌমাছিগুলো আমাকে এটা দিয়েছে, তারা বলেছে। এটা একটা বিশেষ জিনিসের সাথে খেতে হয় বিশেষ জিনিস হ্যাঁ মধুর জাদু তখনই কাজ করে যখন এটা নেকড়ের লেজের সাথে খাওয়া হয় তাহলে আমি এই মধুটা খাব নেকড়ের লেজ দিয়ে নেকড়ে এদিকে এসো তাড়াতাড়ি তোমার বাঘ তুমি ছাগল আর মধুর উপর নজর রাখো যতক্ষণ না নেকড়ের লেজ নিয়ে ফিরে আসি গুহা থেকে গুহাতে বকটা রয়ে যায় হে আমি একটা ভুল করে ফেলেছি বাদ মামা আপনি কি সিংহ মশাইকে একবার ডেকে আনতে পারবেন আমি ওনাকে বলতে চাই এই মধুর জাদু নেক্রেলস দেখলে কাজ করবে না অন্য জিনিস লাগবে অন্য জিনিস সেটা কি ছোট্ট ছাগল মধুর জাদুটা কাজ করাতে গেলে সিংহকে তা কিসের সঙ্গে খেতে হবে আমি ভুল করেছি বাঘ মামা মধুর সঙ্গে নেকড়ের লেজ খাওয়ার দরকার নেই এটার সঙ্গে লম্বা বাঘের একটা লেজ খেতে হয় ঠিক যেমনটা আপনার আছে আমাকে সিংহ বসাইকে ডাকতেই হবে

বেরো আর ঝটপট চলে যায় উফ আমি নিজেকে আজ সিংহ বাঘ আর নেকড়ের খাওয়ার হওয়ার হাত থেকে বাঁচালাম শুধুমাত্র সেই সময় সাহসের বুদ্ধি ব্যবহার করার জন্য এবার আমি দারুণ মধুটা খেয়ে ফেলি এটা আমাকে শক্তি দেবে যদিও আমি এটা কারোর লেজ দিয়ে খাব না আর এই ভাবে ছাগলটা নিজে কে বাঁচালো কারণ খাবার হয়ে যাওয়ার থেকে তাই তো এসেছিল কীটাকে কিভাবে নিজের থেকে দূর করতে পারো? বুঝতে পেরেছি কি করব। আমি এই ফুলের টপটা এখানে রেখে দেব। তাহলে মৌমাছিরা এসে এখানে বসবে আর আমার কথা ভুলে যাবে। দেখো মৌমাছি, এই ফুলটা কি সুন্দর তাই না? আর এইভাবে মৌমাছিটাকে নিজের থেকে করলো সাহস আর বুদ্ধি ব্যবহার করে ঠিক চুচুর গল্পের ছোট ছাগলের মতো